কিন্তু তারাও যেমন ঠেঙ্গাটি না আগে দিয়ে ভেলকায়।
আচ্ছা, না তো লাগতে লাগতে ঝাঁকে পালান
ওরা ফুর্তি হাতে ঝাড়িয়ে যা খুশি হুমচুক চৌকুক ডিগবাজি দেখ সেটা মানিয়ে নিতে পারব, কিন্তু যেমন ঠেঙ্গাটি না দেখায়। হ্যাঁ, পরাজয় হয় নাই, সেই হিসাবে বলছি যতক্ষণে 5 মিনিট হোক 10 মিনিট হোক, মানে যতটুকু থাকবে
এখন হার হয় না বলছেন, লড়াই হবে, লড়াই।
দৌড়াদৌড়ি হবে। তখন আমাকে বলতেছিল তাহলে দ্বিতীয় চান্স লাগা, বলি না আমি আঁঠো পাতারে খাবো না। অনেক দিন ধরেই আমার আশা ছিল, বা দু তিনবার আধার কার্ডও জমা করে তো কনফার্ম পাই নাই। তো যাই, হ্যাঁ চান্দড়ায়।
কোথায় চানাড়ায়?
তো যাই হোক এবছর সে সঙ্গে পরিচয় হব, মানুষকে খেলা দেখায় আনন্দ দেব, এইটুকুই আমার আশা।
আচ্ছা,
হ্যাঁ, কেশরগুড়িয়া চলে প্লাস করিয়া জয় হয়েছে।
ওখানে 40 মিনিট প্লাস জয়ী হয়েছে। আচ্ছা, তারপর আর নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন যে আমাদের সুবোধ মাহাতোর আসরে অনেক সুনাম ধন্য ধন্য রসিকের জোড়া হয়েছে বা অনেক লাগনি কাড়ারও জোড়া হয়েছে। তার মধ্যে একটা আমাদের লাগনি কাড়ার মধ্যে আছে যেটা আমাদের কানহাই মাহাতো বেলমা। তো ওনার কাড়ার ওই আসর জোড়া হয়েছে। তো কত নম্বর জোড়া হয়েছে, কত প্রাইজ আছে আর ওনার কাড়া তো আপনারা সবাই জানেন যে কীরকম লড়াই দেখায়। তো সরাসরি কানাই কাকুর কাছ থেকে দু চার কথা জানবো যে ওনার কাড়ার সম্বন্ধে এই বছর কেমন প্রস্তুতি আছে। কারণ ধরুন এই কাড়াটা প্রায় বছরে বাইরের আসর লড়াই দেখাচ্ছে, এমন কোনো আসর নাই যে লড়াই দেখায়নি। তো এই আসরে এবার কীরকম লড়াই হবে না হবে সেটাও তুলে ধরা হবে। তো সরাসরি আমাদের কানাই কাকু আছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তো যাই হোক, মানে কম বেশি হয়তো আপনাকে সবাই জানে, তো একটু আপনার নাম পরিচয়টা বললে খুব ভালো হতো।
আমার নাম কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম পরিচয়টা আশা করি সবাই জানে। তার মধ্যেও একটু বলে রাখি যে আমাদের এলাকার মধ্যে আপনি আমাদের এখন এক নাম্বার বা সুনামধন্য এলাকার মধ্যে। এখন আমাদের এই সাইডে তো আর কাড়া নাই, এবার পাড়া থানা যেতে হবে।
না,
আমাদের বাবলু মাহাতো আছে, কানাই মাহাতো আছে, এদিকে রাজীব মাহাতো আছে।
বাবলু মাহাতো আছে,
তো সেই আমাদের থেকে অনেক দূরে হয়ে গেছে, কিন্তু আমাদের এলাকার মধ্যে আপনার এখন একটু সুনাম আছে। তো যাই হোক, মানে সুনাম লোকে তো সুনাম আসলে তো জোড়া হওয়া দরকার। তা আপনার কোন আসরে জোড়া হয়েছে?
হ্যাঁ, চান্দড়া সুবোধ মাহাতোর আসরে
সুবোধ মাহাতো আসরে। যাই হোক, আমাদের মানে সম্পাদক জেলা কমিটির ওনার আসরে জোড়া হয়েছে, তাতে আপনি এখন কতটা আনন্দিত যে ওনার আসরে জোড়া পাইছেন?
সম্পাদক। আনন্দই আছে, না না আনন্দই আছে,
আচ্ছা, মানে যখন দেখো কাড়া রাখিয়েছেন কোথাও না কোথাও তো লাগাতেই হবে, আর কোথাও না কোথাও তো জোড়া হবে কি।
লাগাতেই হবে। হুম,
তার মধ্যেও এক দুটো থাকে আসরের হেরফের, কোনো আসরে একটু বড় আসরে হয়, কোনো আসরে একটু মিডিয়াম হয়।
হ্যাঁ, ছোটো আসরে হয়। হুম,
এখন কোনো আসরে ছোট লয়, যে করে তার কাছে ওইটাই বড়, কিন্তু মিডিয়াম হয় আর একটু বড় হয়, একটু নাম করা রসিকের হয়।
না, হ্যাঁ,
তো যাই হোক, আপনার তো ১ নাম্বার লড়াইটা ধরুন ১ জানুয়ারি তো পার হয়ে গেছে।
হুম।
তাহলে এবার ধরুন সবাই জানে রেজাল্ট, ওইটা আর বলতে লাগবে নাই, আর তো লড়াইগুলো দেখে নেবে কি ইউটিউবের মধ্যে সব কিছু ছাড়া আছে। তো যাই হোক, আপনার এখানে এবার ২ নম্বরটা জোড়া হয়েছে না ওইটাকেই ঘুরে করেছেন?
না না, ২ নম্বরটা আমার।
২ নম্বরটাই করেছেন। আচ্ছা, ২ নম্বরটা যখন করেছেন তো ২ নম্বর কাড়াটার রেজাল্ট কেমন কি আছে একটু বললে ভালো হয়।
রেজাল্ট ওয়ার মানে যতবারে লড়েছে বাইরে গাঁয়ে সববারেই জয়ী আছে, এখনও তক মাথা ঘুরায় নাই, না।
ঘুরায়নি, মানে হাঁটতে শিখে না এখন। তবে এবার দেখা যাক কি হয়।
এবারে দেখা যাক।
মানে বাইরে ধরুন কোথায় কোথায় লাগাইছেন? কেশরগড়ায় লাগাইছিলেন নপাড়া কাড়াটার সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, কেশরগুড়িয়া চলে প্লাস করিয়া জয় হয়েছে।
ওখানে 40 মিনিট প্লাস জয়ী হয়েছে। আচ্ছা, তারপর আর
আর বাইরে আর
বাইরে আর কোথাও নেই।
না।
তারপরে গ্রামে তিনবার,
তিনবার,
গ্রামে তিনবার, তিনবার জয়ী।
হ্যাঁ হ্যাঁ, তিনবার মানে ডবল চান্স ছিল,
এবার কজন ছিল?
ডবল চান্স তিনবারই ছিল, মানে 3 দুগুণে 6, 6টা কাড়ার সঙ্গে লড়েছে গ্রামে।
আচ্ছা, লড়েছে গ্রামে। আচ্ছা, তাহলে 6বার এখানে 7বার টোটাল জয়ী আছে।
হ্যাঁ,
তো আপনি এখানে জোড়া পাইছেন, কত নাম্বার আছে আর কেমন কি প্রাইস আছে?
ওখানে সুবোধ মাহাতোর আসরে ৩ নম্বর যে ৫১টা আনন্দ মাহাতো, সেই আনন্দ মাহাতোর সঙ্গে আমার কনফার্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে প্রাইস 51।
প্রাইজ আছে ৫১।
তো যাই হোক,
ওখানে তো ৩টা ৫১, সেই লাস্টের ৫১টা।
মানে শেষের 3 নাম্বারটা।
হ্যাঁ, ৩ নম্বরটা।
আচ্ছা, মানে তাহলে এবছর আপনার মানে কি বলবো দুটো 51 51 জোড় হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, ভগবান আপনাকে ভারিয়েছে, নাই তো অনেক লোকে তো জোড়াই হতে খুঁজছে নাই, আর আপনার একদম হাই ফাই লাইনে জোড়া হয়ে যাচ্ছে।
সেটা তো বড় জিনিস। আমার আমার মন যে মানুষকে খেলা দেখায়, পাবলিককে খেলা দেখার কাজ আমার। পয়সার জন্যে তো আমি অত দূর যাইও নাই আর কিছু নাই, কেবল মানুষের সঙ্গে পরিচয় হব, মানুষকে খেলা দেখায় আনন্দ দেব, এইটুকুই আমার আশা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক কাকু, তাহলে আপনার কোনো পার্সোনাল নিয়ম টিয়ম কিছু আছে কি আসলে ঢোকা ঢুকি?
নিয়ম কিছু নেই, ওদের যা নিয়ম, যেটা কাড়া লড়াই রক্ষা কমিটির যেমন নিয়ম আছে 3 3 6, সেই নিয়েই কাজ হবে।
আচ্ছা, ও আর
এবারে টাইমটা তো এবারে আগাবে না পেছাবে ১ নম্বরে, সেটা তো তাদের কাছে নির্ভর, কমিটির কাছে তো নির্ভর।
আচ্ছা,
এটা তো সেই ৩ নম্বর কাড়া, এবারে ৩ নম্বর আগে খেলবে এখন ১ নম্বরের পরে খেলবে, সেটা ওদের ব্যাপার।
সে ঠিক। হুম,
যাই হোক, যে কোনো সময়ে আমার কাড়া সেটা আমার সেটাই সহমত থাকবে, যে টাইমেই হোক, তবে ১২টার আগে যেমন টাইমটা হয়,
হ্যাঁ, দেখুন 51 খেলা বটে, মানে 12টার আগে এবার 51, কারণ দেখুন পাবলিক গিলাও সেই 11টা 12টা তক ভালো, তারপরে সে এখন দেখো ধান ঝাড়াঝাড়ির ব্যাপার আছে, ওরা কোথাও আটকায় তার কোনো লাভ নাই না, না মাঘ মাসে ধান ঝাড়াঝাড়ি থাকবে এখানে ফুরান যাবে।
হওয়া দরকার। তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন হয়তো সরস্বতী পূজার কে জানেন গরম গরমটা চলছে,
হ্যাঁ,
সরস্বতী পূজার গরম গরমটা চলবে।
তো যাই হোক, ওইটা মানে একটু 12টার আগে হলে খুবই ভালো হয়, তাই তো?
খুবই ভালো হয়।
তো আপনার কাড়ায় সব থেকে সেরা কোথায় লড়াই দেখেন? সব থেকে সেরা মানে গ্রামে হোক বাইরে হোক বেশিক্ষণ?
বেশিক্ষণ ওই কেশরগড়িয়ায় হয়েছে।
কতক্ষণ লড়েছিল?
মোটামুটি আধ ঘন্টা।
40 মিনিট প্লাস।
হুম।
আচ্ছা, মানে বাইরের আসরে সব থেকে বেশি হয়েছে, মানে গ্রামে ওটা হয়ইনি।
হ্যাঁ, বেশি হয়েছে। গাঁয়ের আসরে তো ওই 2-3 মিনিট করে ডবল ডবল চান্স ছিল, তবু ওই প্রথমেরটায় 2-3 মিনিট, পরেরটায় 2-3 মিনিটেই খেল খতম করে।
আমার 2-3 মিনিট করে বেশি হয়নি, মানে যা হয় জলদির মধ্যেই।
না। হুম।
হ্যাঁ, রঙনি টানি থেকে যেটা হয়েছিল।
আর ওটায় ওই 10-15 মিনিট, মানে বেশি টাইম ধরে যে কতক্ষণ ইয়ে খেলবে সেটা আমরাই বলতে পারছি না, কতক্ষণ যে খেলবে কি।
হ্যাঁ, ওটা ওরকম। মানে এখন দেখো পালায় নাই, তার ওর টাইমটা কি করে বুঝতে পারবেন যে এই টাইমের মধ্যে পালান দিবে?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে ইয়ার কত টাইম ধরে থাকবে সেটা আমিও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তো চাঁদাড়ার আসরকে ধরুন অনেক সুনামধন্য রসিকগুলো আসছে, তো আপনিও ওই আসরে পৌঁছেছেন, তো আপনি এখন ওই মেলা কমিটিকে বা আমাদের যে কাড়া রসিক প্রেমিকরা আছে ওনাদেরকে এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। কমিটিকে তো অশেষ অশেষ ধন্যবাদ দিব, কেননা
আচ্ছা,
অনেক দিন ধরেই আমার আশা ছিল, বা 2-3 বার আধার কার্ডও জমা করে তো কনফার্ম পাই নাই। তো যাই, হ্যাঁ চান্দলায়।
কোথায় চাঁদাড়ায়?
তো যাই হোক, এবছর পাইছি, আশা করি খেলা দেখাবে।
আচ্ছা, মানে আপনারা তিনবার চাঁদাড়ার আসরে আধার কার্ড দিয়েছিলেন, কিন্তু 3 বছরের পর 4 বছরের বেলায় আপনারা জোড়া পেয়েছেন।
হুম। জোড়া পেয়েছি।
মানে আপনার আগের কাড়া থেকেই দিতেছিলেন, মানে যেটা পানু সিংকে হারাইছিল যে কাড়াটা,
হ্যাঁ হ্যাঁ। না না, ওটার পরে, ওটার পরে আমরা কাড়া লেগে ফেরত এনেছি।
ওটা পরের ব্যাচের কাড়া চাঁদাড়া আসলে।
তখন তো আর এরকম আধার কার্ড ছিল না জমার ব্যাপার, তখন লেগে নাম লেখায় তখন পাই নাই, তখন ঘুরাই আনলে।
আচ্ছা, হ্যাঁ, তখন।
এবার গত বছরও দিয়েছিলি, যখন বানেশ্বরের সঙ্গে লাগাইল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একই সঙ্গে গেলি বানেশ্বর মাহাতো আর আমরা তালতলের হাটে দেখা হইলো যে আমরাও যাবো ওইখানে, আমরাও যাবো বলি, তাই সঙ্গেই চলো, সঙ্গে যেয়ে যাই হোক উহাকে কনফার্ম করলো, আমাকে নাই তো বলি ঠিক আছে। তখন আমাকে বলতেছিল তাহলে দ্বিতীয় চান্স লাগা, বলি না আমি আঠো পাতারে খাবো না।
আচ্ছা, যা খাবো রকা খাবো, নাহলে নাই খাবো, এটা একটা ভালো জিনিস আছে, কারণ সেকেন্ড চান্সের ভরসা থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন বাঁশর কাকার কাড়াটা অনেকক্ষণ লাগিয়েছিল, তারপর তার সেকেন্ড চান্স হইতো নাই।
হুম। হ্যাঁ, সেই জন্যই বলছি, তখনই তো আমি খুলে বলে দিলি মোটা কথা ভাষায় যে আমি আঠো পাতারে আমি খাবো না।
তাহলে আচ্ছা, এটা একটা ভালো জিনিস যেটা আপনি বললেন যে এক চান্স থেকে মানে সেকেন্ড চান্সে না লাগাই ভালো, কারণ অনেক জায়গায় হয়নি।
হুম।
তো এই যে এইবারে জোড়া দিয়েছে, তো আপনার মনে শান্তি হয়েছে বা প্লাস এবারে মনের মধ্যে যে একটা আপনার
হ্যাঁ, এটা আমার শান্তি আছে বা মনের মধ্যে খেলাও দেখাবে কাড়াই।
2 নম্বর কাড়াটা তো এখন মানে কোথাও ই হয়নি, এখন হারে নাই বলছেন,
হ্যাঁ, পরাজয় হয় নাই, সেই হিসাবে বলছি যতক্ষণে 5 মিনিট হোক 10 মিনিট হোক, মানে যতটুকু থাকবে
লড়াই হবে, লড়াই হবে, হার আর জিত তো দুটোর মধ্যে একটা আছে।
দৌড়াদৌড়ি হবে। হ্যাঁ, আর সেটা আলাদা জিনিস।
আচ্ছা, তো আপনার এবার গেটের ব্যাপার কিছু আছে নাকি? চাঁদড়ায় তো চারটা তো গেটেই থাকে, তো চারটে গেটের মধ্যে ঢুকাবেন না আপনি আর বাঁশ টাস খোলা করাবেন?
না না, বাঁশ খোলাখুলি না, যেটা ওদের মনে মর্জি হবে। আমরা তবে হ্যাঁ, উহাদের কমিটির গেটের অপোজিটে হলে সুবিধা হবে।
হ্যাঁ, ছাড়তে কাড়াটা ঢুকতে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা ভালো জিনিস আছে,
হ্যাঁ, কেন না তার অপোজিটে হলে সরাসরি ও কাড়াটাও দেখতে পাবে, আমাদেরটাও দেখতে পাবে, একবার দৌড়িয়ে যাবে না কীভাবে যাবে সেটা ওরা বুঝবে।
আসতে যাবে। তো ওই যে আপনি যেটা বলছেন যে কাড়ার মা থকাথকির পর যেমন কাড়ার ঠেঙ্গা দেখা দেখি কি বলছেন একটা,
না, ওইটা আমি অনুরোধ করব কমিটিকে বা রসিকরাকে, ওই থকাথকি অবস্থায় দাঁড়ান দেওয়ার পর যাতে আগে দিয়ে না মাথা ঠেঙা না দেখায়।
মানে ঠেঙ্গা দেখান টেকা দেখা যাবে না,
না, আমিও নাই আর ওরাও যেমন না এটা করে, এটাই আমার অনুরোধ।
আর ঠেঙ্গা যদি দেখাই রাখে তাহলে?
ঠেঙা দেখালে আমি এখনই বলে দিচ্ছি আমার কাড়া থাকবে না,
আচ্ছা,
সাইড হয়ে দেবে।
তাহলে আপনি পরাজয়,
হ্যাঁ, সেই জন্যই বলছি।
মানে তাহলে ঠেঙ্গা দেখাই পরাজয় করে দেবে, থাকে তো থাকবে
আর ঠেঙা না দেখালে যদি থাকবে, সেই জন্যই বলছি দাবনা গড়ায় কোনো রসিকরা ঠেঙ্গা না চার্জ করে বা যেতেও পাবে না, পেছনে থেকে যা করবে করবে।
যতক্ষণ পারবে। ওই পেছনে যেমন দাঁড়ায় রসিক যেমন নেজ গোড়ায় থাকে, সেমন নেজ গোড়ায় যেমন দাঁড়ায় থাকে, এই হচ্ছে বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই নেজ গোড়া ছাড়ে ওই আগে দিকটা যাবো আর হুলকিবো আর ঠেঙ্গাটা কাঁধটা নিয়ে লড়াবো, এরকম কোনো সিস্টেম চলবে না।
হ্যাঁ, না না,
এটাই তো আপনিও করবেন না, ওনারা যেমন না করে, এটা কিন্তু
হ্যাঁ না, হ্যাঁ, উহারা যারা ওই যে মালিক পক্ষে যেগুলা মালিক হিসাবে থাকবে তারা সাইডলে উহারা মাথা হ্যাঁ ফুর্তি করুক সেটা, কিন্তু তারাও যেমন ঠেঙ্গাটি না আগে দিয়ে ভেলকায়।
যত পারবে ঝাঁপাক আর ফুর্তি করুক। আচ্ছা, নাই তো লাগতে লাগতে ঝাঁকে পালান দিবে।
উহারা ফুর্তি হাতে ঝাড়িয়ে যা খুশি হুমচুক চৌকুক ডিগবাজি দেখ সেটা মানিয়ে নিতে পারবে, কিন্তু যেমন ঠেঙ্গাটি না দেখায়।
আচ্ছা, মানে আপনার কাছে তোমার ঠেঙ্গা টোড়ায় নাকি?
হুম, তো আমাদের বাহা কাড়া না।
আচ্ছা, ঠেঙ্গায় তো বাহা হয়।
হুম,
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর এনার তো আপনারা সবাই জানেন যে 12ই মাঘ যে কাড়া লড়াইটা রয়েছে সুবোধ মাহাতোর, সেই আসরে এনাদের 3 নাম্বার কাড়ার সাথে জোড়া, যেটা সিরিয়াল হিসাবে, কিন্তু প্রাইজ 51, তিনটা কাড়ারই আছে, তো সেই 51,000 সাথেই জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। এরপর এনার কাড়াটা দেখতে থাকুন কেমন কি প্রস্তুতি আছে না কেমন মৌসুম আছে, আর লড়াইয়ের পর আমরা দেখব কি রেজাল্ট হচ্ছে না হচ্ছে। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
ও তুই চলে গেলি কোথায় কোথায়? ও তুই।
চলে গেলি আমার কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। এ পাঞ্জাবি এগো আধা দিনে দাগা দিলি, আমাকে খেপার পাড়া এ করে গেলি। আমার এখনো শুধু, এখনো শুধু তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ও তুই চলে গেলি আমার কলজাটা ফাড়ে রে।
হ্যাঁ।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ও তুই চলে গেলি, চলে গেলি কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও সখী রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ও তুই চলে গেলি।